চারপাশের লেখার সাথে পরিচিত হই, অর্থাৎ চতুর্থ অধ্যায় থেকে আরেকটি অ্যাসাইনমেন্ট তোমাদের সামনে চলে আসছে। অ্যাসাইনমেন্টটি হলো মায়ের মুখের মধুর ভাষা লেখা সংবলিত একটি পোস্টার তৈরি করো। তো এটা হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়, আগেই বললাম সপ্তম শ্রেণীর বাংলা প্রস্তুতির জন্য অনেকগুলো অ্যাসাইনমেন্ট কিন্তু আমি আপলোড দিচ্ছি প্রতিনিয়তই। তো তোমরা নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, বেল বাটনে ক্লিক করে রাখবা, যেন ভিডিও আপলোডের সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। আচ্ছা, তো পোস্টার, অনেকে পোস্টারের অর্থ জানে না। পোস্টার এর বাংলা হচ্ছে প্রাচীরপত্র, প্রাচীরপত্র বা দেয়ালপত্র আর কি, যেখানে অনেক কিছু লেখা থাকে, ঠিক আছে। তো যেভাবে লিখবা, প্রথমে শিরোনাম দিবা যে মায়ের মুখের মধুর ভাষা লেখা সংবলিত একটি পোস্টার তৈরি করা হলো, উপকরণ এই বিষয়গুলো আছে, কাজের ধরন হচ্ছে একক কাজ, ঠিক আছে। এখানে তোমরা, আমি এই ছবিটা জাস্ট অ্যাড করে দিচ্ছি আর কি, তোমরা এরকম অ্যাড ছবি নিজে অঙ্কন করবা। অঙ্কন করার পর বিভিন্ন স্লোগান, চাইলে স্লোগান বলতে মানে টাইটেলটা আর একটু দিতে পারো, যে এখানে অমর একুশে লিখতে পারো, ঠিক আছে। এখানে অমর একুশে লেখা যেতে পারে, অথবা আন্তর্জাতিক মাতৃভাষা মাতৃভাষা দিবস, ঠিক আছে, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, এরকম লেখা তুমি এই যে এই অংশটাতে লিখে দিতে পারো, অথবা কাস্টমাইজ করে তুমি আপলোড দিতে পারো। তো অ্যাসাইনমেন্টটা এতটুকুই আর কি, এত বেশি না। তো অনেকে আসলে কিভাবে শুরু করবে এটা মানে ইয়া করতে পারে না, আন্দাজ করতে পারে না, তো তাদের জন্য একটু যেন হেল্প হয় এই জন্যই আসলে ভিডিওগুলো ক্রিয়েট করা আর কি, যারা আলটিমেটলি পারে না, ঠিক আছে, যে কিভাবে শুরু করবে। তো শুরু করাটা মানে খুবই ইজি ব্যাপার স্যাপার, এইভাবে তোমরা শেষ করতে পারো। ধন্যবাদ।